দেখো আমি কত সুন্দর একটা চুড়ি বানিয়েছি, সুন্দর লাগছে না?
আচ্ছা হ্যাঁ, তাই তো, আসলেই তো অনেক সুন্দর লাগছে। তুমি কিন্তু একটা কাজ করতে পারো, আমার সাথে চলো একদিন একটা নীল শাড়ি পরে, চমৎকার করে নীল শাড়িটা পরবে, সাথে চুড়িটা খুব ভালো লাগবে।
তুমি ঠিকই বলেছো। ঠিক আছে, তাহলে এই কথাই রইল। Thank you.
এটা সাবস্ক্রাইব আসছে কেন আবার?
কারণ হচ্ছে আমার চ্যানেলটা আর কি ভিউয়ার্সদেরকে সাবস্ক্রাইব করতে বলছি, যারা এখনো সাবস্ক্রাইব করেননি। বাই the way, আজকে আমি
আচ্ছা আচ্ছা, তার মানে হলো বিষয়টা হলো যেটা তুমি আগে তোমার মেইন মেইন জিনিসটা দেখাইছো ট্রেলারে, তাই তো? তারপরে এখন দেখাচ্ছ যে কিভাবে করতে হবে।
হ্যাঁ মানে আগে হচ্ছে রেজাল্টটা দেখাইছি যে আসলে আমি যে জিনিসটা বানিয়েছি, আর এখন হচ্ছে দেখাচ্ছি যে কিভাবে বানাচ্ছি।
আচ্ছা, যে চুড়িটা যেটা দেখতে পাচ্ছি, মানে চুড়ির অবয়বটা, এটা কি কাঠের নাকি প্লাস্টিকের?
এইটা প্লাস্টিক, এটা আর কি বাজারে কিনতে পাওয়া যায়।
আচ্ছা
এগুলো হচ্ছে 10 টাকা করে এক জোড়া, বুঝছো? তো এগুলো বিভিন্ন মাপ আছে, তুমি তোমার মাপ অনুযায়ী আনতে পারো।
আচ্ছা আচ্ছা
তো আমি একটু বড় সাইজ আনছি।
আচ্ছা, যেটা দিয়ে পেঁচাচ্ছ এটাকে কি বলে?
এটা হচ্ছে Ribbon. এই রিবনের এইটা হচ্ছে একদম গাঢ় ব্লু কালার, এবং এইটা 20 টাকা এই গোলটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে
এই রিবনটা আমি 20 টাকা দিয়ে কিনছি।
সেই রিবনটা পেঁচাতে গিয়ে কোনো প্রবলেমে পড়তেছো নাকি? মানে মানুষ তো প্রবলেমে পড়তে পারে মনে হয়, অন্য কেউ যদি পেঁচাতে যায় সেক্ষেত্রে সবচেয়ে বেস্ট অপশন কি এটা পেঁচানো?
পড়তে পারে, মানে ধরো যে একটা পরিমাপ মাথায় রেখে তারপর কেটে নিতে হবে, তাইলে হচ্ছে আর কোনো প্রবলেম হবে না। সুতা বা কাপড়ের থেকেও রিবনটা পেঁচানো অনেক ইজি।
আচ্ছা আচ্ছা, এবং মনে হয় আমার যতদূর সম্ভব মনে হয় যে সাশ্রয়ী, এটা সাশ্রয়ী হবে সেটার থেকে।
হ্যাঁ, সাশ্রয়ী হয়, কারণ একটু কিছু অবশিষ্ট থাকে না, মানে ইয়া করে ফেলা যায়।
বুঝতে পেরেছি। আচ্ছা, এই যে এটা কাটতেছো, যে কাটার পরে কি এটা জোড়া লাগাবে কি দিয়ে?
তারপর কাটার পরে যে আবার আঠা, ওই যে তোমার B6000 যে আঠাটা আছে না, ওইটা দিয়েই আর কি এইটা জোড়াটা লাগাই দিব।
আচ্ছা, এই গামটাই লাগে, অন্য কোনো এই যে ধরো যে আমাদের ফেভিকল বা অন্য কিছু এরকম, এগুলো দিয়ে কেন না?
ফেভিকল দিয়েও লাগানো যায়, কিন্তু ফেভিকলে দেখা যায় টাইম লাগবে, আবার এতটা শক্ত নাও হতে পারে। কারণ ফেভিকল আমরা সাধারণত কাপ মানে কি বলে ওই যে কাগজ টাগজ লাগানোর ক্ষেত্রেই ব্যবহার করি।
ফেভিকলের দামও বেশি মনে হয় নাকি?
না, এইটার দাম হচ্ছে 70 টাকা আর ফেভিকল 20 টাকা।
ফেভিকল 20 টাকা তো ওটা ছোট থাকে, এটা তো অনেক বড় না।
ছোটটা, হ্যাঁ। আর এইটা, তবে এইটা ধরো 70 বা 80 টাকাও রাখতে পারে। তো সেটা যদি একবার কিনে ফেলো, তোমার কিন্তু এটা দিয়ে অনেক কাজ হয়।
হুম
শুধুমাত্র এই কাজ মানে ক্রাফটিং এটাই না, ঘরের কিছু একটা ছিঁড়ে গেল, ফেটে গেল, এইটাও এটা দিয়ে করা যায়, কারণ এই গামটা খুবই ইউজফুল।
হুম হুম, ওটাই বুঝতে পারতেছি।
আর এখন আবার কি করছি, ওই যে রানী গোলাপি কালারটা নিয়ে, মানে নীলের উপরে তো এই মানে রানী পিঙ্কটা খুব ভালো ইয়া করে, এটাকে একটা রিস্ক করে ফেলে, এই জন্য একটা ডিজাইন করছি।
আরেকটা Ribbon, বুঝতে পারছি।
তো আমি সমান মাপে আর কি, চোখের আন্দাজে মাপটা নিয়ে তারপর তিন দিকে আর কি এই ডিজাইনটা করছি আর কি, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কি চোখের আন্দাজে? এটা মানে এটা এমনি কোনো মেপে নিতে হয় না ইয়া দিয়ে বা?
মেপে নিলে নেওয়া যায়। এখন আমি তো ধরো যে রেগুলার কাজ করি, হ্যাঁ হাতের কাজ, আবার একটু
অবশ্য হাতের কাজ তো, হাতের কাজের জন্য আবার একুরেট মাপ।
না থাকে
20, হ্যাঁ 19-20 হলেও সমস্যা নাই।
19-20 হওয়াটাই আমার মনে হয় হাতের কাজে ভালো, কারণ একটা মেশিন যদি করতো তখন সে সবকিছু মানে পুঙ্খানুপুঙ্খ মাপ দিত, তাই না? কিন্তু যেহেতু তোমার এটা মানুষ করতেছে, তার মানে মানুষের হাতের যে একটা স্পর্শ এটা তো থাকবেই।
তারপরেও সমানই হয়েছে, মানে একটু 19-20 হতে পারে হয়তো মাপ।
আর এই জিনিসগুলোতে আমার যেটা মনে হয়, যারা প্রথম কাজ শুরু করবে তাদের হয়তো বা একটু কস্টিংটা একটু বেশি পড়বে, কারণ ওই যা এক্সপার্ট হওয়ার আগে একটু কস্টিং বেশি পড়ে।
হ্যাঁ, কস্টিংটা বেশি পড়বে বলতে কি, ধরো যে আমি এখন দীর্ঘদিন ধরে কাজ করতে করতে আমার কাছে এখন এমনি এমনি অনেক কিছু আছে, তো এইটা দিয়ে এইটার সাথে এইটা করে ফেলতে পারি। এখন নতুন কেউ, তার তো ওই যে রিবনটা কিনতে হবে, চুড়িটা কিনতে হবে। ধরো আমার কাছে তো আগে থেকেই, হ্যাঁ আগে থেকেই ধরো যে রিবনটা ছিল।
পুরা এই যে আঠাটা কিনতে হবে, পুরো সেট আপ।
এই দেখো এটা হয়ে গেছে, এটা কিন্তু এখানেই অনেক সুন্দর লাগছে। তার উপরে আমি এই গর্জিয়াস ডিজাইনটা করব, সেটা কিভাবে করছি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, খালিটা আর কি একটু অ্যাস্থেটিক লাগতেছে, আবার গর্জিয়াসটা যখন করবো সেটা হয়ে যাবে কি বলে পার্টি টাইপ।
হ্যাঁ তবে দেখো প্রথমে কি করলাম, আমি যেই জায়গাটুকুতে আমি ডিজাইনটা করতে চাই, মানে এটা হচ্ছে মানে এই জিনিসগুলো লাগাতে চাচ্ছি, চুমকি বা এগুলা, সেইখানে আঠা লাগাই নিছি।
ওমা, এটা এই যে ইয়া কি বলে আঠাটা দিলাম। হুম
আঠা লাগানোর পরে তারপরে এইভাবে করে মানে ট্যাপ ট্যাপ করে মানে জাস্ট ভরায় নিছি। ভরানোর পরে চিকন সরু কিছু একটা দিয়ে, মানে আমি এখানে কেচি ব্যবহার করছি আমার ছোট, তবে এখানে শুজ বা চিকন কিছু একটা দিয়ে এইভাবে করে আবার একটু গুছায় লাগাই দিলে ইজিলি সব বসে যাচ্ছে।
হুম। আচ্ছা, তুমি তো আমি দেখলাম যে আঠাটা লাগানোর পরে চুমকির মধ্যে এটাকে চুবাই দিলা এক ধরনের।
হ্যাঁ চুবাই দিলাম, মানে ধরো একটা একটা করে লাগালে টাইম বেশি লাগছে, এই জন্য আমি একসাথে চুবাই দিয়ে জাস্ট তারপর ওই দেখো এখন আবার কি করছি, মানে অন্যভাবে করছি যে আঠাটা লাগাই দিয়ে তারপর একটা একটা করে যে মানে আমার একটা হিজাবের যে শলাপিন ওইটা দিয়ে একটা একটা করে লাগাই দিচ্ছি, মানে দুই ভাবেই লাগানো যাচ্ছে তোমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, এটাও ভালো, কারণ দুই ভাবে দেখাইছো এটা ভালো হয়েছে। কিন্তু আমার যেটা মনে হচ্ছে চুবাই দেওয়ার ব্যাপারটা করলে হয়তো বা একটু বেশি লাগবে জিনিসপত্র, যেটা এই যে এখানে যেমন একেবারে সূক্ষ্মভাবে একটা একটা মানে তোমার কস্টিংটা বা কি বলে জিনিসটা
হ্যাঁ সেটা হইতে পারে।
পুরুত্বটা বেশি হবে, কারণ ওইখানে তো এই যে বেশি, এই তো চমৎকার।
যে দেখো এখন দেখো শুকানোর পর এটা কত সুন্দর লাগতেছে, একটা পুঁথিও কিন্তু উঠে যাচ্ছে না। আমি তো এটা পরতেছি, হ্যাঁ।
কালারটা সেই মানে এতটা ভালো আসবে কালার, এটা বোঝা যায় না আগে।
আর কালারটা এত রয়্যাল লাগতেছে, কারণ একদম রয়্যাল ব্লু, তার উপরে হচ্ছে রানী পিঙ্ক এবং তার উপরে এই পুঁতিগুলা হচ্ছে সিলভার কালার।
বুঝতে পারছি।
তো এই জন্য ব্যাপারটা এত ভালো লেগেছে। এখন শুধু আমি অপেক্ষা করছি কবে একটা নীল শাড়ি পরে একটু বাইরে ঘুরতে যাব।
আচ্ছা, এটা কমপ্লিট করার পর কি শুকাতে হবে?
আর শুকাতে হবে মানে রাতে বানাইছি আর।